দিমিত্রি, তোমায় খোলা চিঠি। এক্সট্রা টকের এই লেখা আপনাদের অফুরন্ত ভালোবাসা কুড়িয়েছে, তাই আরও একবার মোহন জনতার উদ্দেশ্যে রইল এই ছোট্ট অংশটুকু।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
আপনি খুব ভালোভাবে জানেন স্বপ্নভঙ্গের যন্ত্রণা। আপনার হয়তো এতদিন একটা ব্যক্তিগত ট্রমা ছিল, ঘুমের ঘোরে কেঁপে উঠতেন, একটা অসম্ভব খারাপ লাগা নিয়ে ভাবতেন, আমি কি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছি? কেন জানি না মনে হয় আমাদের সমাজের পরিশ্রমী মধ্যবিত্তদের মুখ আপনি। আপনিই সেই ব্যক্তি যিনি বন্ধুবান্ধবদের আড্ডায় মুখ ফুটে নিজের ইচ্ছের কথা বলতে পারেন না। অফিসে যার ওপর অতিরিক্ত কাজের দায়িত্ব স্বাচ্ছন্দ্যে চাপিয়ে দেওয়া যায়, নিজের মুখে সাফল্যের ভাগ চাইতে পারেন না, বরং মুখচোরা তাকে সব কিছু সহ্য করতে হয়, প্রতি পদে কম্প্রোমাইজ করতে হয় আর অপেক্ষা করে যেতে হয়। অপেক্ষা শুরুর দিন থেকেই চলছিল যেদিন আপনার উন্মাদনা ঢাকা পড়েছিল জেমি ম্যাকলারেন, জেসন কামিংসদের গোলের ঝলকে। তারপর কত প্রহর, কত ম্যাচ কেটে গিয়েছে আপনার আকাশে, সূর্য আর ওঠেনি। পরিশ্রমী আপনি পরিশ্রম করেছেন, কিন্তু ভাগ্যের ফেরে নজর চলে গিয়েছে অন্য কোথাও। এদিন আহমেদ জাউদের কড়া ডিফেন্ডিংয়ের সময় এসবই হয়তো মাথায় ঘুরে ফিরে আসছিল। নিজের প্রতি সৎ থাকলে ভাগ্যও বোধহয় একদিন নমস্কার ঠুকে সেই মানুষকে আর ফেরায় না। সারা জীবন নাম্বার টু হতে হতে হেরে যেতে যেতেও এভাবেই একটা সময়ের পর মানুষ জিতে যায়। একদম শেষ দিন, শেষ ল্যাপের মাহেন্দ্রক্ষণে ভগবান তার জন্য সাজিয়ে রেখে দেন সব কিছু। জীবনযুদ্ধে হেরে যাওয়া নায়কেরা সেদিনই হয়তো জিতে যান। কোনো ব্লাড ক্যান্সারে আক্রান্ত রোগী মৃত্যুর মুখ থেকেও ফিরে আসতে চায়। আজকে শেষের সেই দিনটাই ছিল। এই বিজয় হুঙ্কার, এই অনাবিল খুশি, এই শাপমুক্তির দিন আপনার প্রাপ্য ছিল, ভীষণভাবেই প্রাপ্য ছিল। সারা জীবন চড়া লাইমলাইট ফ্রেমের বাইরে থেকে জার্সির ওপর ওই লোগোটা চাপড়ে Mohun Bagan জনতার উদ্দেশ্যে চিৎকার করা, স্রেফ স্রেফ এই দায়িত্ববোধটুকু বুকে আঁকড়ে চলা মধ্যবিত্তরা দিমিত্রি পেত্রাতোসই হন। ঈশ্বর তো আসলে রক্ত মাংসের মানুষই হয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।